আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন? সঠিক উত্তর। এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
¿Qué mira, bobo? ¿Qué mira, bobo? Anda, anda para allá, bobo. Anda para allá.
Congratulation, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
¿Qué mira, bobo? ¿Qué mira, bobo? Anda, anda para allá, bobo. Anda para allá.
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।